হ্যালো গাইস, ফ্রি ফায়ারে চলে এসেছে নতুন একটা ইভেন্ট। আজকে আমরা ইভেন্ট কমপ্লিট করে দেখাবো 404 ডায়মন্ডের মধ্যে। এই কোনো স্ক্রিপ্টেড ভিডিও না। আর সবচেয়ে আমার ক্যারেক্টারের মধ্যে ভালো লাগে হচ্ছেন সোনিয়াকে। সোনিয়ার মতন লাকি ক্যারেক্টার কোনো জায়গায় খুঁজে পাওয়া যাবে না।
Belongs to nanotechnology. The future belongs to nano.
আমরা ইভেন্টটির মধ্যে চলে আসলাম। রিওয়ার্ড হিসেবে আছে তিনটা, একটা গান স্কিনের, একটা গ্লোবালের আর একটা লুট বক্সের। প্রথম স্পিন দিয়ে দিলাম, দেখা যাক কি হয়। আর এটা কোনো স্ক্রিপ্টেড ভিডিও হবে না। কি করে কি করে, প্রথম স্পিনে তো দেবে না। 23 খান টোকেন দিছে প্রথম স্পিনে। দেখা যাক তারপরে স্পিনে কি করে। দিয়ে দিস গেরিনা, দিয়ে দিস। প্রথম স্পিনেই দিয়ে দিছে, কিন্তু আমাদের গান স্কিন পেয়ে গেছি। এটা কি খেয়াল করে দেখেছো? আমরা মনে করি এই স্পিনে তিনটাই রিওয়ার্ডই পেয়ে যাওয়ানি। গান স্কিন পেয়ে গেছি, আর দেখা যাক কি দেয়। গ্লোবালও পেয়ে গেছি, তিনটাই মিলে গেছে। আর টোকেন কিন্তু রয়েছে 100 টোকেন আনতলীয়।
The future belongs to nanotechnology.
আর এই উপলক্ষে এই ভিডিওতে লাইক করে দিয়ে যাইও, চ্যানেলটাকে subscribe করে দিয়ে যাইও।
The future belongs to nanotechnology.
আর এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখো। Bye bye, tata, see you.